শিক্ষক জাতির নির্মাতা। আসলে যে জিনিসের মূল্য বেশি তার দাম কম, আমরা এটাই বুঝি। আজ আমাদের হাতে স্টুডেন্ট, তারা সচিব পর্যায়ে রয়েছে, মন্ত্রী পর্যায়ে রয়েছে, তারা বিলাসবহুল জীবনযাপন করছে। যাকে আমরা মন্ত্রী বানালাম, যাকে আমরা সচিব বানালাম, তিনারা কিন্তু তাদের পিতামাতা সমতুল্য শিক্ষক শিক্ষিকার কথা একটু ভাবছেন না। আজ আপনারা বলেন যে গার্মেন্টসের শ্রমিকরা নির্যাতিত না, আমি বলতে চাই বাংলার বুকে সবচেয়ে নির্যাতিত হচ্ছে বেসরকারি শিক্ষক সমাজ। এর চেয়ে বেশি নির্যাতিত আর কোনো জাতি নেই বললেই চলে। ফাইটিং ছাড়া, মুভমেন্ট ছাড়া কোনো কিছু অর্জন করা সম্ভব নয়। তাই আজকে ছোটোবেলার একটি গল্প কথা মনে পড়ে যায়। একজন বৃদ্ধ বাবার তিনটে ছেলে ছিল, তারা সকল সময় একে অপরদের সাথে ঝগড়া করত। তখন বাবা মরার পথে তাদেরকে ডেকে বললেন যে তোমরা কিছু স্টিক আনো এবং এটা একটা বান্ডেল করো। বান্ডেল করার পরে প্রত্যেকটা সন্তানকে সে অর্ডার দিল, now you should break it, তোমরা এটা ভেঙে ফেলো। প্রত্যেককে এগিয়ে এগিয়ে আপনাদের এগিয়ে তারা ট্রাই করলো, কিন্তু ভাঙতে পারলো না। তারপর বাবা আবার সন্তানকে অর্ডার দিল, তো আনটাই করো, বান্ডেলটি খুলে ফেলো। প্রত্যেকেই প্রত্যেকটা স্টিককে ভেঙে ফেলো। তারা কিন্তু প্রত্যেকটা প্রত্যেক স্টিককে ভাঙতে সক্ষম হয়েছিল। সেই গল্পের সারবস্তু ছিল, তোমরা যদি একাত্ম করতে থাকো কোনো মানুষই তোমাদেরকে ক্ষতি করতে পারবে না। আর তোমরা যদি ডিভাইডেড হতে চলো, বিভক্ত অবস্থায় চলো, তাহলে যে কেউ তোমাদের ক্ষতি করতে পারবে। প্রিয় সুধী, আমরা জানি united we can stand, but divided we must fail. একতাই উত্থান, বিবাদে পতন। এই কথাকে ভুলে গেলে চলবে না। তাই বাংলাদেশ চৌষট্টি জেলার একটি দেশ। এখানে অনেকটি থানা রয়েছে, চারশো সাড়ে চারশোর মতো থানা রয়েছে। যে কোনো শিক্ষক সমাজের আহ্বানে যদি প্রত্যেকটি উপজেলা থেকে তিরিশ জন করে টিচারও এই ঢাকা সম্মেলনে অংশগ্রহণ করে, এমন কোনো মন্ত্রী নাই, এমন কোনো সচিব নাই, এমন কোনো সরকার নাই যে শিক্ষকদের দাবি দাবাকে না মেনে তারা ঘুরে যেতে পারে, আমি বিশ্বাস করি। তাই সম্মুখে আমাদের দিন আসছে তেরোই আগস্ট। আমরা আশা করব, আমি দুই হাজার আট সাল থেকে বক্সিতে আছি। আজকে আমাদের যিনি সভাপতি, প্রতিটি কাজে আমি ওনার অনুপ্রেরণা দেখেছি। উনি আমাদেরকে মোটিভেটেড করেছেন, ইন্সপায়ার্ড করেছেন, এনকারেজ করেছেন এগিয়ে যাওয়ার জন্য। জামালপুর এক সম্মেলনে তিনি একটা বাস পাঠিয়েছিলেন, সেখানে জামালপুর আমরা চলে গিয়েছিলাম। তা আসলে যদি হিংসা থাকে সেই জাতি কখনো উন্নতি লাভ করা সম্ভব না। যদি আমরা উপজেলা ভিত্তিক একটা শিক্ষা প্রতিষ্ঠান আর একটা শিক্ষা প্রতিষ্ঠান মানে হিংসার মনোভাব দেখায়, তাহলে কখনো এগিয়ে যাওয়া সম্ভব না।